আচ্ছা ফাইন এই সুগার মামি প্রসঙ্গটা যেহেতু আসছে বাংলাদেশের ফ্রাস্ট টপ ফল সুগার মামির ব্যাপারটা আমি রিভিল করি সেটা হচ্ছে জয়ভাই 300 সেকেন্ডের প্রোগ্রামে তখন টায়োটি প্রশ্ন প্রোগ্রামে জয়ভাই এই সুগার মামির ব্যাপারটা আমি প্রথম বলি সেইখান থেকে অন্যান্য মডেলরা হচ্ছে সুগার মামি নিয়ে কথা বলা শুরু করে দেয় তো বর্তমান সময় সুগার মামি সুপার ডেডিস इट्स নরমাল একটা ব্যাপার ছেলেরা যদি তাদের ক্যারিয়ার বিল্ড আপ করতে চায় নিঃসন্দেহে তার একটা সুগার মামি 100% প্রয়োজন আছে মেয়েরা যদি তাদের ক্যারিয়ার বিল্ড আপ করতে চায় নিঃসন্দেহে তার একটা সুগার ডেডি প্রয়োজন আছে

না আমি বলি না যে সুগার মাম্মি এখন নাই বিদায় যে ভবিষ্যতে হবে না ব্যাপারটা কিন্তু তা না এমনও তো হতে পারে যে আমার ক্যারিয়ারের জন্য আমি হচ্ছে নিজে সুগার মাম্মি সার্চ করব যে আমার একদিন দরকার ওয়েলকাম মাই লাইফ তুমি আমার লাইফটাকে অনেক পাওয়ারফুল করে দাও অনেক এনার্জেটিক বানিয়ে দাও আমি থাকবো অ্যাজ লাইক প্রিন্স লায়লা মাম্মি গুলশানে নাকি সুগার মাম্মি পাওয়া যায় এই ব্যাপারটা দিয়ে একটু জানতে চাই গুলশানের এই ব্যাপারটা একদম 100% সত্যি কথা গুলশানে সুগার মাম্মি পাওয়া যায় এখন ওইখানে কিছু ক্রাইটেরিয়া আছে আমি আজকে রিভিল করে দিচ্ছি গুলশানে নাবানা টাওয়ার নামে একটা জায়গা আছে যেটা সবাই জানে তো নাবানা টাওয়ারে একটা সময় ছিল আজ থেকে আরো তিন চার বছর আগে ছেলেরা হাতে রুমাল বেঁধে থাকতো এবং ওইটা ছিল ওই সমস্ত ছেলেদেরকে মানে ওইটা তাদের নিদর্শক যে হ্যাঁ যারা হাতে রুমাল বেঁধে থাকে তারা হচ্ছে কলবা হিসেবে কাজ করে বিভিন্ন সুগার মামিরা এসে হচ্ছে যে তাদেরকে ওইখান থেকে পেমেন্ট অনুযায়ী রিসিভ করে নেয় যে তুমি আমার টাকা দিব বিশ টাকা দিব বা তুমি আমার সাথে থাকো আমি তোমার লাইফ সেটেল করে দিব

সেটা সময় হোক যখন দেখব যে না লাইফে কোনো কিছু হচ্ছে না একজন সুগার মাম্মি লাইফে খুব দরকার সেই ক্ষেত্রে তখন দেখব যে কোনটা অ্যাপ্লাই করা যায় যে হচ্ছে যে কিভাবে কোনটা অ্যাপ্লাই করলে সুগার মাম্মি হচ্ছে যে আমার লাইফে আসবে বা আমি খুঁজে নিব সবাই যে ওই পরিস্থিতিতে পড়বে তাও কিন্তু না সবাই যে ওই রকম পরিস্থিতিতে পড়বে ওইটা তো হচ্ছে একটা বিকৃত মস্তিষ্কের মানুষ ছিলেন সে এখন মানে একজনকে দিয়ে তো আমি সবাইকে জাজমেন্ট করতে পারবো না আমি আমি শেষ করছি যেমন উনি হচ্ছে যে ওই ছেলের কাদের উপরে উঠে বিভিন্ন রকম টর্চার করছে এমনও হতে পারে যে আমার যে সুগার মাম্মী থাকবে আমি তার কাদের উপর থাকব এটা সে পছন্দ করে ব্যাপারটা এরকম হতে পারে তো আসলে সময় বলে দিবে কে কার কাঁধে উঠবে কে কার কাঁধে নামবে কেমন সুগার মাম্মী যার প্রচুর টাকা থাকতে হবে at আমার এখন রাইট now একটা গাড়ি আছে xgio আমি জানি এক্সিও টা বাদ দিয়ে সে আমাকে bmw কিনে দিতে পারে ব্যাপারটা এরকম সৌন্দর্য ম্যাটার করে না বর্তমান সময়ে টাকা পয়সা কতটুকু আছে এটাই ম্যাটার করে সো সৌন্দর্য সুগার মাম্মিকে বিয়ে করবো ব্যাপারটা কিন্তু সেটা বলি নাই আমি বলেছি সুগার মাম্মি প্রয়োজন হতে পারে কতজন সুগার মাম্মি হচ্ছে বিয়ে বসে একজনও না কিন্তু সবাই হচ্ছে তাদের ফিজিক্যাল চাহিদার জন্য কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য কিন্তু তারা ছেলেদেরকে খুঁজে নেয় কেউ বিয়ে করার জন্য কিন্তু ছেলেদেরকে খুঁজে না আর সুগার মাম্মি তারাই হয় যাদের হাজবেন্ড থাকে এবং আমি আরেকটা কথা বলি সুগার মাম্মিদের ক্ষুধাটা কি ওনার হাজবেন্ড দেশে বাইরে থাকে অনেক প্রভাবশালী কিন্তু ওনার হাজবেন্ড ওনাকে ফিজিক্যালি স্যাটিসফ্যাকশন করতে পারে না সেই ক্ষেত্রে হচ্ছে যে একজন সুগার মামি হচ্ছে যে বিভিন্ন ছেলেদেরকে খুঁজে নেয় খুব সিম্পল ক্যালকুলেশন